RussiaUkraine যুদ্ধ, IranIsrael সংঘাত কিংবা ভেনেজুয়েলা আমেরিকার ভূরাজনৈতিক দ্বন্দ্বে যখন বিশ্ব দাবার ছকে টালমাটাল, ঠিক সেই সময় বিস্ফোরক মন্তব্য করে বসলেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। শুক্রবার রাজস্থানের অনুপগড় সেনাঘাঁটিতে পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, যদি রাষ্ট্রীয় মদতে সন্ত্রাসবাদ বন্ধ না হয় তবে Pakistan মানচিত্রে নিজেদের অবস্থান ধরে রাখতে পারবে না। তিনি আরও জানান, অপারেশন সিঁদুর একে ভারত ধৈর্যের পরিচয় দিয়েছিল, কিন্তু এবার সেই সংযম থাকবে না। তার ভাষায়, আমরা এমন কিছু করব যাতে পাকিস্তানকেই ভাবতে হবে তারা মানচিত্রে থাকতে চায় নাকি হারিয়ে যেতে চায়। ভারতীয় সেনাপ্রধানের এই কঠোর সতর্কবার্তার আগে বিমান বাহিনী প্রধান অমরপ্রীত সিং দাবি করেছিলেন, সম্প্রতি Pakistan এর পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছেন ভারতীয় বাহিনী। আর এর পিছনের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে Kashmir এর পেহেলগামে সংঘটিত ভয়াবহ পর্যটক হত্যাকাণ্ড, যেখানে প্রাণ হারান অন্তত ছাব্বিশ জন। উল্লেখ্য, দুই হাজার আট সালের বোম্বাই হামলার পর এটি ছিল ভারতের সবচেয়ে ভয়াবহ হামলা। সন্ত্রাসবাদ ইস্যুতে দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে।